শোভন গাঙ্গুলির সঙ্গে বিয়ের পর শাশুড়ি মায়ের সঙ্গে কেমন সম্পর্ক অভিনেত্রী সোহিনী সরকারের? এবার সেই বিষয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। সোহিনীর কথায়, অল্পদিনের পরিচয় প্রেম, তারপরই বিয়ে করে নিয়েছি। এক কথায় কিছু বোঝবার আগেই বিয়েটা সেরে ফেলেছেন শোভন এবং সোহিনী। কেমন কাটছে শোভন সোহিনীর দাম্পত্য? সোহিনী জানিয়েছেন, এখনই বেশি কিছু বলতে চাই না, কয়েকটা বছর যাক। শাশুড়ি মায়ের সঙ্গে অভিনেত্রীর রসায়ন কেমন এই বিষয়ে সোহিনী বলেন, আমার সংসারে শাশুড়ি বৌমার রসায়নটা একেবারেই আলাদা। বাড়ি ফিরে ফ্রিজের কোন তাকে কি আছে, কি রান্না হয়েছে সেই নিয়েই আমি জিজ্ঞাসাবাদ শুরু করে দিই। এই বাড়িতে আমার মা আর ওই বাড়িতে আমার শাশুড়ি মা আমাকে ভয় পান। শোভন তো মাঝে মধ্যে বলে যে কে শাশুড়ি আর কে বৌমা বোঝবার উপায় নেই। এরপর এদিন প্রাক্তন প্রেম নিয়ে সোহিনী জানান, পুরনো কোনো কিছু আমি আঁকড়ে বাঁচতে পছন্দ করি না। যা গিয়েছে তা যাক, যা রয়েছে সেটা আমাদের দুজনের জন্যই ভালো। কি কারণে বিচ্ছেদ হয়েছে তার উপর নির্ভর করে প্রাক্তনের সঙ্গে বন্ধুত্বটা থাকবে কিনা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।